আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে সালাম, আদাব ও শুভেচ্ছা। আজকে চলে নিয়ে আসলাম আপনাদেরকে ছাতক পৌরসভায়। ছাতক পৌরসভার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে খুব সুন্দর আমাদের পৌরসভাটা, মনোমুগ্ধ। এই শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি পাশে পৌরসভার, এবং পৌরসভার পাশে খুবই সুন্দর দৃষ্টিনন্দন আমাদের ছাতকের মেয়র মহোদয় একটি কমপ্লেক্স, অডিটোরিয়াম কমপ্লেক্স তৈরি করেছেন। এটি আসলে খুবই দেখার মতন, সেটি আপনাদেরকে এখনই দেখাবো। আর এটা হলো আমাদের ছাতকের পৌরসভা। এটা শহরের থেকে একটু ভিতরে, ছাতক বাস স্ট্যান্ড থেকে দেখা যায় আমাদের পৌরসভাটা, বা ছাতক তাহির প্লাজার থেকে হাফ কিলোমিটার একটু বেশি হবে জায়গাটা, সেখানে আমাদের ছাতক পৌরসভা। আর খুব আকর্ষণীয় দৃষ্টিনন্দন এই যে একটা অডিটোরিয়াম আমাদের মেয়র মহোদয় মানায় তৈরি করে দিয়েছেন, খুবই সুন্দর একটা জিনিস। এটার কাজটা সম্পূর্ণ এখনও হয়নি, তাও মানে কমপ্লিটের আগেই দেখেন কত সুন্দর বা কত আকর্ষণীয়। এটা পুরাটা যখন ওপেনিং হবে তো নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা কত সুন্দর লাগবে। এটা দেখার মতন একটা জায়গা। তাই আমার চ্যানেলটি একদম নতুন, সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এটাই আমার অনুরোধ, যাহাতে আপনাদের সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আপনাদেরকে উপহার দিতে পারি। তাই আমার চ্যানেলটি একদম নতুন, সবাই বারবার বলছি একটু দয়া করে একটু শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর একটু ভিডিও উপহার দিতে পারি। এই এটা হলো ছাতক পৌরসভার দৃষ্টিনন্দন অডিটোরিয়াম। এটা পৌরসভার পিছনে পড়েছে। এই যে হলো ছাতক পৌরসভা, নতুন পৌরসভা যেটা আমাদেরকে হয় এটাই। আর পৌরসভার পাশেই, এটা পৌরসভার অধীনেই এই অডিটোরিয়ামটা খুব সুন্দর, অনেক মানুষের এই জায়গাতে। আর এটা হলো মুক্তিযোদ্ধা ভবন, ছাতকে মুক্তিযোদ্ধা ভবন, মুক্তিযোদ্ধাদের জন্য এটা নির্মাণ করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের অফিস। তাই বেশি আর সময় নিলাম না, বিদায় নিচ্ছি। বেশি বেশি শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমার প্রেরণা। বিদায় নিলাম আজকের মতন।